এক নম্বরটা পারবে। ঠিক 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 ঠিক।
ডিডি থেকে এক নম্বরটা পারবে।
মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলি বানা রে। তাহলে এখানে কত আছে? আমি এবার টাকা দেবো ভাই,
ডিডি ডিডি
আমার দিকে অ্যাক্টিভ থাকতে হবে। এখানে কত আছে? এই বাচ্চাটা এত সুন্দর গজল গেছে, তাই মায়েদের মন নরম হয় না? মায়েদের মন বলো বিরাট শক্ত, বলো অত সহজে গলে নরম।
বিরাট নরম, বিরাট নরম। তোমার মন শুধু গরম,
ও ভাই কেউ দাও দিন, 10-20 টাকা দাও দিন দেখি, এর মুখে একটু ঝাঁটার বাড়ি ঝাড়ি। হ্যাঁ, তাও ছোট ঝাঁটার বাড়ি ঝাড়বো যেন কাটি ফুটে।
তোমার মন শুধু গরম।
হ্যাঁ, তাহলে আমার বাচ্চাটা যদি হতো তাহলে বাচ্চাটা সুন্দর গজল গেয়েছে। যাক, এত লাইটিং করেছে, 10-20 টাকা করে দেই। এখন হয়তো উঠে পালাবেন ভয়তে, 10 টাকা দেওয়ার ভয়তে। দেখো তো, চলো দেখি।
একটা উঠবে না, আরো বসবে।
হ্যাঁ, মনের ঘরে আদর করে রেখেছি যারে, মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলি বানা রে, সে যে আমার মায়ার নবী কামলি বানা রে। বাবু, আমি যখন বলবো সে যে আমার মায়ের নবী, তোমরা বলবে কামলিওয়ালা রে।
কচি কে দিয়েছে? কচি কে দিয়েছে? কে দিয়েছে?
আব্বু দেশে আমার টাকা এখানে 40 টাকা। ভাই একটা কিছু দাও দিন, ব্যাটম পানায় ধারে থমনায় ঝেড়ে নাকটাক 40 টাকা।
সত্যি সত্যি 40 টাকা তো?
আল্লাহর কিরে 40 টাকা দেশ, মায়েরা 5 টাকাও দেয়নি।
তাহলে ঠিক আছে,
থাক দেখি আমার বাপেদের টাকা এই 40 টাকা, আর এদিকে 100 টাকা, 140 টাকা।
দাঁড়াও, আমার মায়েরটা মা দেবে, দেবে।
5 টাকাও যদি দেয় তাহলে বলবো যে হ্যাঁ দেশে, আমার জন্য না ভাই।
আবার
আল্লাহ পাক আল্লাহ তাআলা চাপ চাপ ও রব্বুল আলামিন আল্লাহ, আমার যে আব্বা 100 টাকা দিয়েছে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার আব্বা জানের দানটা কবুল করে নাও। আমার এই ভাই 40 টাকা দিয়েছে, ও রব্বুল আলামিন আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে 100 টাকার বিনিময়ে আল্লাহ পাক জান্নাতের ভিতরে একটা করে ঘর বানিয়ে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ওই ভাই যেন জান্নাতের ঘরের ভিতরে বসে বসে আপন বেদানা খাতে পারে, আরে যেন জান্নাতের বাইরে বসে বসে ইট পাথর খায়। হ্যাঁ হ্যাঁ চলো, ওই দেখো উঠে পালাচ্ছে, দেখো তো টাকা দেওয়ার ভয়তে।
হ্যালো হ্যালো,
আমি জানি টাকা।
টাকা আনতে যাচ্ছে বাড়িতে।
চলো দেখি
দাঁড়াও, টাকাটা এসতেছে মনে হচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, টাকাটা আমি লেলেই তারপর কথা হচ্ছে।
কজি হবে, সে যে আমার মায়ার নবী।
দাঁড়াও একটু, দাঁড়াও, টাকা একটা আসতেছে একটু দাঁড়াও,
আচ্ছা আমি নিচেই যাব, দেখি
টাকাটা আসতেছে একটু দাঁড়াও। কচি আমার মায়েরা নাকি দেবে না, একটা আদলা ইড্ডে দিন কচির মাথা ফেটকে দেয়, একটা আদলা ইড্ডে মাথা ফেটকে দেয়, বলতে দেবে না নাকি?
অনেক টাকা দিয়েছে নাকি।
কত বলে দিন? দেখো 20, 30, এ দেখো 40, মানে ডোরো ডোরো করে।
আমার ভাইরা এখনো দেয়নি, বড় বড় লোড দেয় তো আমার মানে আব্বারা। হ্যাঁ, আর তোমাদের মায়েরা শুধু ছোট ছোট।
এ দেখো এ দেখো এ দেখো এ দেখো এ দেখো আবার 20।
কজি একটু জোরে তকবির দাও তো, না রে তাকবীর।
কচি দাঁড়াও, 100 কত?
মারাই বেশি ভাই আমি, ও ভাই কেউ একটু আমার পিঠটা বাঁচাও আর একটা 100 টাকার লোড দাও।
এটা 50।
আবার 50 টাকা?
তোমার টাকাতে আজকে ঢেকে দেবো আজকে। চলো বলো গজল।
আল্লাহ রে, আমার মায়েরা তো অনেক টাকা দিচ্ছে। যাই হোক আমার ভাইরা 100 টাকা দিয়েছে।
আমি একটু দোয়া করতে আমার মায়েরা যারা টাকা পয়সা দিয়েছে।
আচ্ছা দোয়া করে দাও দেখি। আমি করে দেবো না তুমি করে
আমি করে দিচ্ছি, পেলিন করবো, সরি করবো না, দাঁড়াও একটুখানি।
আচ্ছা,
আমার মায়েরা যারা টাকা পয়সা দিয়েছে আল্লাহ পাক তাদের হাঁস মুরগি ছাগলের পেছনে তুমি থুকু ছাগল তো ডিম পাড়ে না, হাঁস মুরগির পেছনে যেন জীবনে লকডাউন না দেয়, আল্লাহ যেন ওই ডোবের ভিতরে বরকত যেন বেশি বেশি ডিম পাড়ে। ঠিক আছে চলো। আর যারা দেবে না তাদের হাঁস মুরগি যেন 3 মাস লকডাউন চলে।
কচি সে যে আমার আল্লাহ আল্লাহ আমার ভাইয়ের পকেটে বরকত দাও আল্লাহ, ও আল্লাহ গো আমার ভাইয়ের পকেটে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও আল্লাহ তাআলা।
কি জ্বালাই,
আমার ভাইয়ের যেন টাকায় টাকা হয়ে যায়, মালে মালামাল হয়ে যায়। এই জলসার জন্য 100 টাকা দিয়েছে আল্লাহ, হাসরের ময়দানের মাসরে আমার নবীর সাথে যেন জান্নাতে যেতে পারে। একটু জোর বলে আমিন। হ্যাঁ চলো, আমি যখন বলবো সে যে আমার মায়ার নবী, এই গজলটার ভিতরে আমি দেখতে চাই মায়েরা কতটা দেয়, আমার বাপেরা কতটা দেয়। দেখি চলো দাও ভাই, সাউন্ড দাও দেখি।
তোমার টাকায় ঢেকে দেবো বলিস তো আজকে। 200। নারী থাকবে, নারী থাকবে, আরো জোরে দাও দেখি নারী তাকবীর। মায়েরা নাকি দেয় না নাকি?
ও ভাই এটা পুরো ঝ্যাঁটা মারা পানা হয়েছে না? হ্যাঁ 100 দেশে আমার মায়েরা 200 দেশে।
আজকে তোমার ব্যবস্থা হবে, দাঁড়াও। আবার এসে এই দেখো, এই দেখো কুড়ি, আমার একটা ছোট্ট সোনা 20 টাকা দিয়েছে, দেখেছো?
আচ্ছা দেখি, ওর ফাও টাকা তো সব স্বামীর পকেট মারা পয়সা।
একদম কথা ঘোরাবে না, একটা কথা ঘোরাবে না।
টাকাটা কার? স্বামীর পকেট মারা।
এক্ষুন বললে লক্ষ্মীর ভান্ডার রয়েছে, আবার বলতেছো পকেট মারা টাকা, আবার বলতো ডিম পাড়ে, হাঁস মুরগি লকডাউন দিও না।
দেখি একটা গজল গাই তারপর চলবে। চলো চলো। মনের ঘরে আদর করে রেখেছি যারে, মনের ঘরে আদর করে রেখেছি যারে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, কামলিওয়ালা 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 রে, কামলিওয়ালা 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 রে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী
কামলিওয়ালা রে,
সে যে আমার মায়ার নবী সে যে আমার মায়ার নবী
কামলিওয়ালা রে, কামলিওয়ালা। আবার
আমার মায়েরা যারা 100 টাকা 20 টাকা করে দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার মায়েদের দানগুলোকে কবুল করে নাও। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মায়েদের মুরগিগুলো যেন ডিম পাড়ে, যেন ডিমগুলো সাইজ বড় বড় হয়ে যায়। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মায়েদের চালের বস্তায় বরকত দাও। জোরে বলো আমিন।
আমিন।
সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা হবে।
দোয়া এবার কোন দিক দোয়া এবার কোন দিক থেকে ভাই।
চলো চলো আমার ভাইদের জন্য দোয়া করলে একটু না বললে আবার রাগ করবে।
এখন তো মায়েদের জন্য দোয়া করলে মানে লাইন ঘুরে গেছে।
লাইন ঘুরিয়ে ঠিকই আছে, আমার ভাইদের জন্য দোয়া করেছি, কারণ ওই দোয়াটা একটু আধটু না করলে মায়েদের।
এদিকে 500-র কল কল ছুঁই ছুঁই,
ও ভাই, এতগুলো ভাই রয়েছে, অন্তত 5টা করে তেরেঙ্গার পয়সা দিলে আমরা মায়েদের আগিয়ে যাব। আমার জন্য চাইছি না, জলসার জন্য আমার ভাইরা দেবে। শুধু শুধু আমার ভাইরা পকেটে হাত দেয়নি, তাই হাত দিলি কত লোড বেরোবে বলো তিনি?
500 ছুঁই ছুঁই, 500 মানে কি 500 পার হয়ে গেছে ভাই। দেখো
হ্যাঁ চলো দেখি, দাও ভাই সাউন্ড দাও।
500 ভাই, 550 ভাই, 550।
দূর মদিনায় আছো তুমি, যেতে পারি না।
ভারত হতে ভালোবাসা সালাম জানাই, আর জোরে হোক না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। দূর মদিনায় আছো তুমি, যেতে পারি না। দূর মদিনায় আছো তুমি, যেতে পারি না। ভারত হতে ভালোবাসার সালাম জানাই, ভারত হতে ভালোবাসার সালাম জানাই, ভারত হতে ভালোবাসার সালাম জানাই। নজরে করম নবী, নজরে করম, নজরে করম নবী, নজরে করম, নজরে করম নবী, নজরে করম, নজরে করম করো নবী আমার উপরে, নজরে করম করো নবী আমার উপরে। সে যে আমার, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী সে যে আমার মায়ার নবী আরে জোরে, সে যে আমার মায়ার নবী
কামলিওয়ালা রে, কামলিওয়ালা রে, কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে।
নবী নবী কেন শুনি চোখে দেখি না।
আমার মা পাঠিয়েছে টাকা।
মানা আব্বা দেশে, হ্যাঁ জ্যান্ত আব্বা। ও আল্লাহ, এই একটা আব্বা ভাই একটু বুকে এসো তিনি। বাহ, আল্লাহ যেন আমার ভাইয়ের প্যান্ট এই পকেটে বরকত দেয়। ফের 100 প্যান্টের পকেটে।
এক্ষুন বলো প্যানে বরকত দাও বলতে গেলে নাকি? তাই বলো।
এ দেখতে পাচ্ছ টাকার সাইজ দেখো, সেইরকম তাগড়া টাকা,
এ দেখো লাল নোট, আমার আছে অনেক ভোট, 550 ছুঁইছে, 550 পার হয়ে গেছে, 570,
লাল হলেও কি। হ্যাঁ ওখানেও আছে, ওখানেও আছে।
570, তোমার 200 গোনো, কত গোনো?
আর এখানে এখানে একটা একটা এই যে 100 টাকার লোটগুলো চেহারা দেখো।
200, 200, 200, 400 আর ওই 20, 420।
ও মা, আমার বাপেদের টাকা চেহারা দেখো, সেইরকম গায়ে পায়ে আছে বলো। হ্যাঁ, এই টাকাকে যদি ওর টাকায় ধাক্কা মারে, ও টাকার বাঁচবে বলি মনে হয়।
একটা লাল নোট দেখাও, একটা লাল নোট দেখাও।
আচ্ছা ঠিক আছে, দেবে ইনশাল্লাহ। ও ভাই, একটা লাল নোট কেউ দিতে হবে আমার ভাইয়েরা এই জলসার জন্য। নবীকে ভালোবেসে জান্নাতে ঘর যদি কিনতে চাও তাহলে একটা লাল নোট দাও।
এ দেখো আমার ভাইরা যদি লাল দেয়, আমার মায়েরা কালো লোট, কালো লোট দেবে।
কচি বিরাট আওয়াজ দেবে আমার ভাইয়েরা যেন একটা লাল নোট দেয়। চলো, পেলে দিদার নবী তোমার একটু স্বপ্নে,
আমার মায়েরা তখন কালো দেবে 500।
চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে। জোরে বলো সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে সুবহানাল্লাহ। ওকে না, এটা কত দেশে বলেন?
ও ভাই, না এবার নিয়ে
এটা চেক দেখতে পাচ্ছ কত? 200 টাকা।
কে দেশে?
আমরা আব্বা, আব্বা দিয়ে চলে গেছে, তুমি কি বলবা?
আব্বা কই? আমি দেখতে পাইনি, পকেটে বার করেনি তো?
আচ্ছা আমি পকেটে বার করেছি। হ্যাঁ এই তো আমার এই ছোট আব্বা দেশে।
একটুখান মাথায় হাত দিয়ে বলো দিন,
ওয়াল্লাহ
ওদের চুরি করে তুমি দোয়াওনি তো?
কেন আমি দেবো কেন? চলো
তোমার তো গ্যারান্টি নেই, জেতার জন্য আবার অনেক কিছু করতে পারো।
এটা আমার ছোট আব্বা দেশে, আর বড় আব্বা এই পাশে বসে রে।
আর ছোট মাও দেবেন এক্ষুন
আচ্ছা দেখি কত দেয়। এই একটা লাল নোট, 20 টাকা হলে লাল নোট তো দেশে।
20, মানে 20 টাকা। আমার মায়েরা কালো নোট দেবে, 500 টাকার নোট, তখন বুঝতে পারবে ঠেলা আব্বা কি খালু।
আচ্ছা চলো দেখি কত কত তোমার মায়েরা দেয়।
চল ঠিক আছে,
আমি ফার্স্ট হবো ইনশাল্লাহ, আমার বাপেদের টাকায় আমি ফার্স্ট হবো। আর ভালো করে কায়দা করে দোয়া করে দিয়ে দেবো, আল্লাহ যেন আমার ভাইদের জন্য জান্নাতের ভিতরে যেন একটা করে ঘর বানিয়ে দেয়। আর আমার এই যারা
জান্নাতে গাছ বসাবে কিন্তু জান্নাতে ঢোকানোর লাইন করো আগে।
তোমাদের জন্য বাইরে দেবো। চলো পেলে দিতে নবী তোমার এক একটু স্বপ্নে,
আমার মায়েদের জান্নাতে চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে।
জোরে হবে না সুবহানাল্লাহ।
আরো জোরে হোক না সুবহানাল্লাহ।
পেলে দিতে নবী তোমার এক একটু স্বপ্নে, পেলে দিতে নবী তোমার এক একটু স্বপ্নে, চুমাই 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 ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম তোমার কদমে। আছে জাগা নবী ভালোবাসা, আছে জাগা নবী ভালোবাসা, আছে জাগা নবী ভালোবাসা, আছে জাগা ভালোবাসা আমার অন্তরে, আছে জাগা ভালোবাসা আমার অন্তরে। সে যে আমার মায়ার নবী কমলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী
কমলিওয়ালা রে,
সে যে আমার মায়ার নবী জোরে, সে যে আমার মায়ার নবী সে যে আমার মায়ার নবী।
কমলিওয়ালা রে, কমলিওয়ালা রে, 570
ভাই টাকাগুলো তোমার হাতে ধরে না, বাপেদের মন দেখেছো, আর টাকা আমার হাতে ধরে না, পকেটে রাখি অন্তত।
500 500 570
আমি লে নেবো না ভাই, এ টাকা আমার পকেটে একটাও টাকা নেই, যা আছে সব কমিটি। ভাই উড়িয়ে সর্বনা একটা পিন পড়িনি, ওয়াল্লাহ।
সন্দেহ হয়।
শুধু আওয়াজ দেখো, আওয়াজ দেখো।
এই টাকাতে জান্নাতে নতুন নতুন ছাদ দেবো ঘরের আমার ভাইদের। এমন
জান্নাতে ঢোকানোর লাইন করো আগে, গাছ বুতো না, ঢোকানোর লাইন, কারণ মায়েরা ঢোকে, আর আমার মায়েদের আমি ঢুকিয়ে দেবো বসে রেখেছি।
শোনো, আচ্ছা তুমি বলো দিন তোমার জান্নাত কোথায়?
কেন আমার মায়ের পাততলায়?
মায়ের পায়ের তলায়। আর তোমার মায়ের জান্নাত কোথায় বলো দিন?
কেন আর আব্বার পাততলায়?
হ্যাঁ, আব্বাগুলো সব জুতো পায়েতে ঢুকবে, মায়েরা যেন জান্নাতে না যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আব্বাগুলো সব জুতো পায়েতে। চলো শেষ কথায় দেখি কতটা আছে। চলো।
জুতো পাইতে শুয়ে এখন পা কেটে নেবো।
নবী তোমার নামের ভিতর আছে কি জানো?
আবার একশো দিয়েছে আমার এক জননী মা,
জোরে হবে না সুবহানাল্লাহ, আরে জোরে হবে না সুবহানাল্লাহ। নবী তোমার নামের ভিতর আছে কি জানো?
যতই জপি ততই আমার লাগে যে মধু।
জোরে বলো সুবহানাল্লাহ, আরে জোরে হবে সুবহানাল্লাহ। নবী তোমার নামের ভিতর আছে কি জানো? নবী তোমার নামের ভিতর আছে কি জানো? যতই জপি ততই আমার লাগে মধু, যতই জপি ততই আমার লাগে মধু, যতই জপি ততই আমার লাগে মধু, যতই জপি ততই আমার লাগে মধু। সিরাজুলের নবী সাধনাতে, সিরাজুলের নবী সাধনাতে, সিরাজুলের নবী সাধনাতে, সিরাজুলের সাধনাতে আছে যিনি রে, সিরাজুলের সাধনাতে আছে যিনি রে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী আমার মায়ার নবী, আরো জোরে, সে যে আমার মায়ার নবী সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা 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 রে, কামলিওয়ালা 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 রে, সে যে আমার, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে, সে যে আমার মায়ার নবী কামলিওয়ালা রে।
কামলিওয়ালা রে, কামলিওয়ালা রে, কামলিওয়ালা রে,
বাবুরা একটু জোরে নারে তাকবীর। শোনো, 770।
770,
এ দেখো এখানে 300 রয়েছে তো,
হাজার ছুঁই ছুঁই।
এখানে 300 রয়েছে। দাঁড়াও আমার ভাইরা দেশ দেখাচ্ছি।
এরপরে খাচ্ছি দেখ।
এই দেখো এখানে শুধু নীল আর লাল লোট।
গনি দাঁড়াও, দাও না গনি, অত ভয় লাগতেছ কেন?
দাঁড়াও
দাঁড়াও, একটা গন্তি দাও আমার
তোমার বলছি, এই যে ওই দেখ এখন আমার ছোট আব্বা দিচ্ছে টাকা। ও আল্লাহ, এখানে যা মায়েরা রয়েছে যদি টাকা দিত গাইন ভাই, এখানে যা মায়েরা রয়েছে যদি টাকা দিত তা আজকের এখানে টাকা ধরতো।
একটুখান, দাঁড়াও। 300, 400, 500, 600, 620, 700, 720,
700।
কোথায় যাচ্ছে?
750, 20 টাকা এখনো না, ওটা বাদ, ওটা তো তুমি ছেলে পেলেদের দেওয়ার জন্য নিয়ে এসো।
আর ওইটা কে ধরবে? বাপেরা তো দেশে। আচ্ছা এই 20 টাকা ধরো।
700।
তাহলে মা আমরা মানে মায়েদের থেকে আমার আব্বারা এগিয়ে রয়েছে, শুধু টাকা পড়ে যাচ্ছে, হাতে ধরে না।
ভাই নারী তাকবীর, নারী তাকবীর, আর একটু যদি হয় না নারী তাকবীর।
এ কচি বস, কচি বস,
ওরে থুমনি বেঁকে দেবো আজকে দেখছি। কত কেজি? কত কত ভাই বলো কত?
পাঁচের পরে দুটো শূন্য দেশে।
এক্ষুন যেন বলো না পকেট মারা টাকা মেরে ফেল দেবো একদম। কত বলো?
ফাও টাকা কার পকেট মেরেছে স্বামীগুলোর মাথায় খেলে।
একদম কথা করবে না। আমার মায়েরা, আল্লাহ পাক আমার মায়েরা যে এত দান করছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আমার মায়েদের যেন নেক হায়াত দান করে। সকলে বলি আমিন, আল্লাহ আমিন। আমার আর এক মা 20 টাকা। তকবীর দাও নারী তকবীর।
আচ্ছা আচ্ছা, আপনারা যেন রাগ করবেন না, আমরা একটু আনন্দ আপনাদেরকে দিলাম, আর দুটো জলসার জন্য কালেকশান হয়ে গেল।
কত হয়ে গেল দেন? 1300 টাকা পার হয়ে গেছে।
আরও যদি আমার মায়েরা দেয়, আপনারা যদি 2-10 টাকা করে দেন, এই জলসার জন্য উপকার হবে এই জলসা কমিটির। এবং দান করলে কমে না। আপনারা নাম শুনেছেন আম্মাজান খাদিজাতুল কোবরা, তিনি 40 মণ সোনা আল্লাহর রসুলের কদ।